একশো চুয়াল্লিশ ধারাকে বুড়ো আঙ্গুল দেখিয়ে নগ্ন গুন্ডাগিরিতে অগ্নিগর্ভ গন্ডাছড়া, বাড়িঘর ছাড়া বহু মানুষ। তারা ঘেরাও করে প্রতিবাদ জানায় শনিবার। বর্তমানে গোটা মহকুমা মোতায়েন করা হয়েছে কেন্দ্রীয় নিরাপত্তা কর্মী। বর্তমানে পরিস্থিতি থমথমে। এদিকে প্রদেশ বিজেপি সভাপতি রাজীব ভট্টাচার্য জানান, গন্ডাছড়ার পরিস্থিতি সম্পর্কে খবর নিচ্ছেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। দ্রুত একটি মন্ত্রীদের টিম সেখানে যাবেন। ক্ষতিগ্রস্তদের সহযোগিতার জন্য নির্দেশ দেওয়া হয়েছে জেলা ও মহকুমা শাসককে।
ছড়ার যে ঘটনা চলছে তাকে নিয়ে কি বার্তা দিবেন?
না, এটা আমাদের কাছে এটা দুঃখজনক, এটা হওয়া বাঞ্ছনীয় না। তো সে ব্যাপারে গতকালকে রাত্রিবেলা আমার সঙ্গে স্থানীয় নেতৃত্বদের সঙ্গে কথা হয়েছে এবং আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীও সে ব্যাপারে সজাগ দৃষ্টি নিয়ে সেখানে খোঁজখবর রাখছেন। এডিশনাল ফোর্স পাঠানো হয়েছে এবং সেখানে যাতে শান্তি কায়েম হয় তার জন্য প্রচেষ্টা চলছে এবং আমাদের একটা টিম মাননীয় মন্ত্রীদের নেতৃত্বে বা পার্টির কার্যকর্তাদের, পার্টির নেতৃত্বদের নিয়ে সেখানে একটা টিম অতি দ্রুততার সঙ্গে পৌঁছাবে এবং সেখানে প্রশাসন স্তরে এসডিএম বা ডিএমকেও নির্দেশ দেওয়া হয়েছে।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.